বাসায় এসে দেখি অনেকগুলো পার্সেল চলে এসেছে। তো প্রতিটা পার্সেল আমি আনবক্সিং করব, আনপ্যাক করবো আর কি। তো এখানে এটা এসেছে হলো কোন পেজ থেকে? কৃষ্ণকলি, কৃষ্ণকলি পেজ থেকে এসেছে। আর প্রতিটা প্রমোশনের ভিডিও কিন্তু আমি আলাদা আলাদা করবো। আমি জাস্ট পার্সেলগুলো, এতগুলো পার্সেল পেয়ে অনেক খুশি, তাই এগুলো আনবক্সিং করছি। কৃষ্ণকলি থেকে এটা সম্ভবত গয়না বা কিছু হবে, এরকম কিছু। যেহেতু আমার পেজে দশ লক্ষ ফলোয়ার্স পূর্ণ হয়েছে, বাবা খুব সুন্দর উনি গিফট করেছে। ওয়াও, সুন্দর না? আচ্ছা, এখানে সব কাগজ কি আছে দিদি? ওয়াও, খুব সুন্দর একটি গয়না পাঠিয়েছে আমার জন্য। আচ্ছা, এটা একটা চোকারও আছে এখানে। আমি কিন্তু আলাদা করে আমি অবশ্যই ছবি তুলবো, ভিডিও করব। ওয়াও, আচ্ছা এটার সাথে একটা চোকার আছে। আর সামনেই কিন্তু পুজো, সবাই পুজোর গিফট পাঠাচ্ছে আমার জন্য। আমি কিন্তু প্রতিটা প্রোগ্রামে এক এক দিন এক একটা গয়না আমি পরে যাব। আচ্ছা, এখানে তো দেখি আবার আলাদা করে কানের দুলও আছে, তো আমি অবশ্যই ছবি তুলবো। তো অনেক ধন্যবাদ কৃষ্ণকলি ফেসবুক পেজকে এত সুন্দর আমাকে গয়না পাঠানোর জন্য। এবার যাব সেকেন্ড তে। আচ্ছা, একটা কথা বলি, আজকে আমি একটা ওকেশনে গিয়েছিলাম, কেকের শোরুম উদ্বোধনে গিয়েছিলাম। সেখানে একটা আপু উদ্যোক্তা, উনি আমার জন্য একটা খুব সুন্দর একটা চিরকুট এনেছে। এটা হলো এটিএন ফ্যাশন হাউস থেকে। আমি খুব যত্ন সহকারে পরবো এটা, অনেক কিছুই লিখেছে আপু। ওনারও কিন্তু আমাদের পটিয়াতে অনলাইন বিজনেস আছে, আমার জন্য উনি নিজের হাতেই বানায় এটিএন ফ্যাশন হাউস। আপু এগুলো নিজের হাতেই বানিয়েছে, সুন্দর না এটা? আমি কিন্তু অবশ্যই পরবো। এখানে আবার কানের দুলো আছে, আমি ছবি দিব আপনাকে। অনেক ধন্যবাদ আপুকে, আর অনেক অনেক শুভকামনা রইল। এবার কোনটাতে যাব? এটাতে যাই। এটা কোন পেজ থেকে এসেছে? এটা এসেছে আকাশ নীলা। আকাশ নীলা এই দিদিটার সম্ভবত ওনার অনলাইন বিজনেস উনি বোয়ালখালীতেই করে। তো উনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে উনি ডেলিভারি দিয়ে থাকেন। তো অনেক ধন্যবাদ আপু, তো আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। প্রথমে একটা ব্যাগ পাঠিয়েছে আমার জন্য। আপুর পেজে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ আছে। আমি বলছি আপনার পেজে তো অনেক সুন্দর ব্যাগ আছে, তো উনি এটা আমার জন্য গিফট পাঠিয়েছে। আমি অবশ্যই এটা আমার খুব লাগবে, আমি যেহেতু টিউশন করি, গান শেখাই, সেহেতু আমার এটা লাগবে। ডায়েরিগুলো ক্যারি করতে পারবো ইজিলি। আর ও মাই গড, বক্সটা একদম মনে হচ্ছে আমার জন্য বিয়ের উপহার পাঠিয়েছে, ঠিক ওই রকমই মনে হচ্ছে।
খুব সুন্দর বক্সটা, অনেক ধন্যবাদ। কিন্তু এত কিছু তো পাঠানোর কথা ছিল না। খুব সুন্দর একটা চিরকুট দিয়েছে দিদি, শারদীয় শুভেচ্ছা, এবং আমি পরবো অবশ্যই। আকাশ নীলাকে অনেক ধন্যবাদ দিদিকে। ওয়াও, অনেকগুলো ওয়াও, এই মালাটা অনেক সুন্দর, এই সেটটা অনেক সুন্দর সুন্দর দুটা কানের দুলো আছে, খুবই সুন্দর। আমি কিন্তু অবশ্যই ছবি দিব এগুলো পরে। আর একটা সুন্দর একটি জামা এসেছে, জামাটা অসম্ভব সুন্দর। এটা বুটিক্সের মেবি না, উনি একদম খুব সুন্দর করে এটা স্টিচ আর কি উনি আমাকে পাঠিয়েছে। অনেক ধন্যবাদ আকাশ নীলা দিদিকে। আর দিদির পেজ হলো যে আমাদের এখানেই বোয়ালখালীতেই, তো বোয়ালখালীতে অনেক ধন্যবাদ, আপনি এখানে থেকে অনেক সুন্দর এই যে অনলাইন বিজনেস করছেন, নারী উদ্যোক্তা হয়েছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবার এখানে যাব, এটা কোত্থেকে আসছে? এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা পেজ, আর্টসি পেজ থেকে, অনলাইন ফেসবুক পেজ থেকে। সম্ভবত এগুলো শাড়ি পাঠিয়েছে দিদি। আর দিদি কিন্তু খুব শাড়ির কালেকশনগুলো অসম্ভব সুন্দর। আমি এবার পার্সেলটা খুলবো। অনেকগুলো পার্সেল জমা হয়ে গেছে, সব কিছুর আলাদা করে শ্যুট করতে হবে। আমি এক্সাইটেড ছিলাম কি কি এসেছে আপনাদের দেখানোর জন্য, তাই বসে একটা পার্টিতে গিয়েছিলাম, পার্টি থেকে এসে আমি পার্সেলগুলো রিসিভ করেছি। ওয়াও, পছন্দের দুইটা শাড়ি উনি আমার জন্য পাঠিয়েছে। প্রথমে এটা হলো সামনে যেহেতু দুর্গা পুজো, তো পুজো স্পেশাল দিদি আমাকে এটা প্রোগ্রামে পরার জন্য পাঠিয়েছে যে দিদি এটা আপনি অবশ্যই প্রোগ্রাম পরবেন। আমি অবশ্যই এবার তো অনেকগুলো প্রোগ্রাম আছে পুজোয়, আমি অবশ্যই যে কোনো একটা প্রোগ্রাম আমি এই শাড়িটা অবশ্যই পরবো। আর আমি আলাদা করে শ্যুট করব। সুন্দর না? কেমন রে?
অনেক সুন্দর।
<laughs> অনেক সুন্দর। ওয়াও, পুরো একদম পুজোর শাড়ি। আর এটা এই শাড়িটা স্পেশালি আমি দিদি পেজে দেখেছিলাম যে দিদি আপনার এই শাড়িটা অনেক সুন্দর, তো উনি এটাও পাঠিয়েছে আমার জন্য। এটা যে কোনো, এটাও পুজোয় পরা যাবে না, যখন আমি প্রণাম করতে যাবো ঠাকুরকে তখন অবশ্যই পরতে পারবো না, সকালবেলা পরতে পারবো। অষ্টমী বা নবমী বা দশমী যে কোনো একটা দিন আমি এটা অবশ্যই পরবো। অনেক ধন্যবাদ আর্টসি ফেসবুক পেজকে, দিদিকে অনেক ধন্যবাদ এই যে আমার জন্য দুই দুটা শাড়ি আপনি পাঠিয়েছেন। আর এটা এসেছে কোত্থেকে দেখি, তবে এটা কিঞ্জল থেকে, এটা এসেছে ঢাকা থেকে, কিঞ্জল থেকে। আর ওনারা কিন্তু প্রতিটা ওনার কিন্তু পেজ আর কি, ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকেন, আপনারা অবশ্যই নেবেন। আর আমি কিন্তু প্রতিটা প্রোডাক্টের অবশ্যই আলাদা আলাদা করে আমি ভিডিও করব। আমি জাস্ট দেখাচ্ছি। ওয়াও, এটা বোধহয় একটা একটা পাঞ্জাবি এবং একটা শাড়ি আসার কথা ছিল। ও আচ্ছা, খুব সুন্দর। তাও পুজো সামনে যেহেতু পুজো, সব মিলিয়ে এসেছে আমার জন্য।
বাহ, একটা পাঞ্জাবি এসেছে, এটা এসেছে আকাশের জন্য। ও পরবে, ও পরে যখন স্টেজে প্রোগ্রাম করবে অবশ্যই দেখবেন, পাঞ্জাবিটা অনেক সুন্দর। তবে আমি দেখবো ও পছন্দ করলে অবশ্যই আমি পুরো টিমের জন্য নিব। আকাশ অবশ্যই পছন্দ করবে, আমার পুরো টিমে পছন্দ করবে। তো খুব সুন্দর শাড়িটা, আমি এটাও কিন্তু পরবো। ওয়াও, এটা তো সাথে সাথে ব্লাউজও আছে, পিসও আছে ব্লাউজের, অবশ্যই পরবো। একটু পুজোয় পরা যাবে?
অবশ্যই।
সুন্দর না? তো অনেক ধন্যবাদ। এগুলো এগুলো কিন্তু অনেক কাজ, অনেকগুলো পার্সেল মানে অনেক কাজ, আলাদা আলাদা করে শুটে বের হতে হবে। আমি খুব শীঘ্রই আমি প্রতিটা প্রোডাক্টের প্রতিটা পার্সেলে আমি অবশ্যই ভিডিও দিয়ে দিব, পেজ লিঙ্ক সহ মেনশন করে। এটা এসেছে কিঞ্জল থেকে। অনেক ধন্যবাদ আপনাদেরকে, দিদিদেরকে, বিশেষ করে সবাই কিন্তু দিদিরাই পাঠিয়েছে। বাহ, কত ভালোবাসে আমাকে। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন।